হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটি নতুন ব্লগের সব বন্ধুদেরকে জানাই স্বাগতম। তো ব্লগটা বন্ধুরা সকাল থেকে শুরু করলাম। চলো বন্ধুরা সাথে থেকো আর দেখতে থেকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে আর আমার সঙ্গে থাকো। তো ছেলে এদিকে দেখো ঘুম থেকে উঠে পড়েছে। ওইদিকে আমার বাসি কাজ বলতে পারো বন্ধুরা সবই সারা হয়ে গেছে, চানটাও হয়ে গেছে। আজ হলো বন্ধুরা বৃহস্পতিবার। এই যে দেখো ফুল নিয়ে চলে এসেছি। তো পুজো দেওয়াও তো মোটামুটি দেখো হয়ে এসছে। আর বাইরেটাও চলো একবার তোমাকে দেখিয়ে দিই। আমি তো বৃহস্পতিবারে আলপনা দিয়েই পুজো দিই বন্ধুরা, অনেকবারই ব্লগটা দিয়েছি তোমাদের। বৃহস্পতিবারে আমি এইভাবেই পুজো দিই আমাদের বাড়িতে। আমার শাশুড়িও দিত প্রথম থেকে, আর শাশুড়িই বলেছে এভাবে দিতে। তো এইদিকে দেখো বাইরেও আমার খেতে দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে বন্ধুরা চলে আসলাম এই যে স্কুলে ছেলেকে নিতে। তোর বাবা স্কুলে দিয়ে গেছিলো। আর এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা কিছু বলার নেই। তিন দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, ভীষণ ভীষণ অসুবিধা হচ্ছে যাকে বলে। তো এই যে দেখো ছেলেকে নিয়ে আর কি আমি এসেছিলাম নিতে, তো নিয়ে তো চলে আসলাম। আর আসার সময় এই যে দেখো ছেলের জন্যে মৌসাম্বি লেবু নিয়ে এসেছি, আর অনেকগুলো লেবু নিয়ে এসেছি। আমার তো ছেলে ভীষণ ভালোবাসে লেবু খেতে, মৌসাম্বি লেবুটা জুস করে দিলে যটাই দাও না কেন নিজে নিজেই খেয়ে নেয়, আমাকে খাওয়াতে পর্যন্ত হয় না। আর এইদিকে আমার রান্নাঘরের কত কাজ পড়ে আছে একবার তোমাদের এই যে দেখিয়ে দিলাম। তো কাজ বাজ তো করবো, ছেলেকে ওইদিকে লেবুর রসটা আগে করে দিয়ে আসলাম। তার মাঝে কী করলাম বলো তো বন্ধুরা, বৃষ্টি পড়ছিলো, মাথায় তো একটু জল পড়েছে বৃষ্টির। এসে সঙ্গে সঙ্গে কী করি বলো তো, গরম জলটা করে ছেলেকে আগে চানটা করিয়ে দিই। তো ছেলেকে চান করিয়ে লেবুর রস করে ওই ঘরে দিয়ে এসেছি, খাওয়াও হয়ে গেছে। ছেলে মোটামুটি ছেলে তো একা খেতে পারে না, আমাকে সামনেই থাকতে হয়। এখনও অনেকটাই আমার ছেলে ছোট। তো ছেলেকে তো লেবুর রসটা খাইয়ে দিয়েছি বন্ধুরা, আর খাইয়ে দিয়ে চলে এসেছি যে রান্নাঘরে। রান্নাঘরে তো প্রচুর কাজ, রান্নাঘরে একবার ঢুকলে মনে হয় না রান্নাঘর থেকে আর কি বেরোনো যাবে। রান্নাঘরের কতটা খুচিখাচি কাজ থাকে বেশি, চলো আজকে তোমাদের সেটা শেয়ার করছি, আর তোমরা সঙ্গে থেকে দেখো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যেই বন্ধুরা আমার নতুন চ্যানেলে হয়ে আছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করো। তো এদিকে চলো বন্ধুরা কাজটা এগোনো যাক। আর বৃষ্টি তো মানে কি বলবো বলার নেই কিছু, শহরে বৃষ্টি যাকে বলে হয়েই চলেছে, থামার আর নাম নেই। মাঝখানে থামলেও ওই পাঁচ মিনিট দশ মিনিটের জন্যই মনে হয় থামছে, তারপরে মানে সব সময়তেই আর কি ঝিমঝিম করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো কতদিনই বা স্কুলটা কামাই করবো বলো এই বৃষ্টির জন্যে। তো ছেলেকে স্কুলটা দিয়ে আসি, ছাতা মাথায় দিয়ে আর কি বাবা গাড়ি করে দিয়ে আসে। কালকে যেমন আমি ও বাবা মিলে আর কি স্কুলে দিয়ে এসেছিলাম, কেন কি গাড়ি চালালে তো ছাতা ধরতে হয়, পারবে না, আমি ধরে নিয়ে যাই।
তো এই হয়েছে। আর আজকাল পাপাই দিয়ে এসেছিলো, আর আমি আসার সময় স্কুল থেকে নিয়ে আমি চলে আসলাম। নিয়ে আসলাম এই জন্যেই গেলাম, আরও পাপাই দিয়ে যেত, বেশিরভাগই ওর পাপাই নিয়ে আসে দিয়ে আসে স্কুলে। কিন্তু কী বলো তো, নিয়ে আসতে গেলাম ওই যে একটু ফল কিনবো বলেই, ছেলের লেবু কেনার ছিল, ওই জন্যেই বেরোলাম আরও। তো চলো বন্ধুরা, কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো রান্নাঘরের কাজ তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যেন শেষই হচ্ছে না। রান্নাঘরের খুচিখাচি এত এত কাজ থাকে যে মানে কিছু বলার নেই। যে বন্ধুরা রান্নাঘরে হয়তো কাজ করো তারাই হয়তো জানো, যারা সংসার করে বা সংসারে কতটা কাজ থাকতে পারে, যারা করে তারাই জানে। তো রান্নাঘরের কাজটা মানে যেন ঢুকলে আর শেষ হয় না একদমই। তো দেখো কন্টিনিউ কাজ করেই যাচ্ছি রান্নাঘরে, কী করছি নিজেও জানি না, কিন্তু এই যে করতেই চলেছি। আর ওইদিকে চলো বন্ধুরা, আমাদের তো বাড়িতে একটা নতুন জিনিস আসবে, তো সেই কারণে এই যে দেখো পেছনে লোক দিয়ে আর কি পরিষ্কার করানো হচ্ছে পেছনের রাস্তাটা আমাদের কি এখানে। তো প্রচণ্ড দেখতেই পাচ্ছ জঙ্গল নোংরা হয়ে আছে, তো পয়সা দিয়ে এই যে, আর ড্রেনটাও পুরো জাম হয়ে গেছে এই দেখো। তো ড্রেনটাও পরিষ্কার করানো হচ্ছে আর কি, তার সাথে পুরো ময়লার সাথেও পরিষ্কার করাচ্ছি, তার সাথে ড্রেনটাও পরিষ্কার করালাম। আর নতুন জিনিসটা কী আসবে বন্ধুরা সেটা অবশ্যই তোমাদের জানাবো। চলে আসলাম বন্ধুরা সন্ধেবেলা, এই যে চুলটা আগে আঁচড়ে নেব। আর কি বলবো বন্ধুরা, চুলে না এত জট পড়ে যায় মানে কি বলার নেই। তো চলো চুলটা আঁচড়ে বাঁধবো, বেঁধে জামা কাপড় ছাড়বো, ছেড়ে বন্ধুরা তারপর এই যে সন্ধে দেবো। চাদরটাও ভাবছি একবার পাল্টে নেব। তো সঙ্গে থেকো বন্ধুরা। আর নতুন জিনিসটা কী আসবে সেটা অবশ্যই তোমাদের বলছি। নতুন জিনিসটা এটাই আসবে, এই যে পেছনটা পরিষ্কার করানো হলো আর কি, আমাদের পেছনে একটা এরকম রাস্তা আছে, তো এখানে পরিষ্কার করানো হলো। এই জন্যে একটা আমাদের আবার দেওর আর কি, দেওরের একটা নতুন গাড়ি আবার আসবে। তো দেওর তো একটা নতুন গাড়ি কিনছে, তো সেই কারণেই আর কি এখানটা পরিষ্কার করানো হলো, করিয়ে আর কি ঢালাই করানো হবে ওখানটায়, করিয়ে ওই পেছনে আর কি গাড়ি রাখা হবে, সেই জন্যেই আর কি পরিষ্কার করালাম। আর এখনও অবধি ঢালাই করতে বাকি আছে, তো ওইগুলোও করাতে হবে, করিয়ে নিয়ে তারপরে বন্ধুরা গাড়িটা আনা হবে। তো সঙ্গে থাকবে, অবশ্যই তোমাদেরকে গাড়িটা আসলেও দেখাবো। তো এইদিকে দেখো বন্ধুরা জামা কাপড় ছেড়ে চলে এসেছি, বিনুনি তো করা হয়ে গেছে, সন্ধ্যেটা দেবো। তার আগে ভাবলাম চলো জামা কাপড়গুলো এত পড়ে আছে তো সেইগুলো ভাঁজ করে নেব, ভাঁজ করে নিয়ে চলো চাদরটা পাল্টে নিই, পাল্টে নিয়ে তারপর সন্ধ্যেটা দেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো তোমরা। তো বিছানা তো বন্ধুরা এই যে দেখো পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে দেখো এবার চাদরটাও পেতে দিলাম, চাদরটা পেতে দিয়ে এবার চলো সন্ধ্যেটা দিয়ে দেবো। আর বেশি বড় ব্লগটা বন্ধুরা করব না, এই অবধি রাখবো সন্ধ্যেটা দিয়ে। আর সবাইকে আগে থেকেই জানাই শুভরাত্রি, গুড নাইট, আর আর অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্যে। আর সবাই আশা করি সুস্থ আর খুব ভালো থেকো। তোমার দিকে সন্ধ্যে দেওয়া। তো সবাইকে বন্ধু।